হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা বীজগণিতের এসএসসি পরীক্ষার্থীদের জন্য বীজগণিত 3.1 ও 3.2 এর যে সকল অঙ্ক আসলে আমাদের এমসিকিউতে আসে সেই ধরনের দুইটা অঙ্ক নিয়ে আমরা কি হাজির হলাম। তাহলে এখানে বলা আছে কি, নিচের তথ্যের আলোকে 25 ও 26 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে নিচের তথ্য বলতে কোনটা, যে এক্স স্কোয়ার সমান সমান 5 + 2 √6। এই তথ্যের ভিত্তিতে আমাকে 25 এবং 26 নম্বর যে অঙ্ক দুটি আছে তার উত্তর, সঠিক উত্তর কোনটি হবে সেটা আমরা কি নির্বাচন করব। তাহলে আমাদের দেওয়া আছে কি যে এক্স স্কোয়ার সমান সমান 5 + 2 √6। এখান থেকে আমাকে কি এক্স এর মান বের করতে হবে, এই এক্স এর মান। তাহলে দেখো এখানে এই 5 যে আছে, 5কে আমরা এমনভাবে ভাঙাবো যাতে যোগ করে যেন আমাদের 5 হয়। তাহলে দেখো 3 আর 2, তাহলে 2 √6, তাহলে 3 আর 2 কত হলো 5। এখন এই 3কে যদি আমরা √3 তার উপরে কি স্কোয়ার করি, তাহলে স্কোয়ার প্লাস সূত্রে 2 ইন্টু এ ইন্টু কত বি প্লাস কত বি স্কোয়ার। তাহলে সমান সমান এটার সমান সমান আমরা কি জানি, square plus 2 a b plus b square. এটার সমান আমরা জানি কি a plus b whole square, a plus b whole square. তাহলে এখানে দেখো 2, তাহলে এই 2, তাহলে √3 আর √2 যদি আমরা গুণ করি তাহলে √6 হয়। তাহলে এখানে আমরা পেলাম কি a plus b whole square, অর্থাৎ কি এক্স স্কোয়ার সমান সমান এত। তাহলে অতএব এক্স সমান সমান কত হবে √3 প্লাস কত √2। তাহলে আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল যে এক্স এর মান আমরা কত পেলাম, যে √3 প্লাস কত √2, অর্থাৎ আমাদের কি খ নাম্বার কি অ্যান্সার। তাহলে কত সহজ, এইভাবে আমরা পরবর্তী অঙ্কটা আবারও করব। দেখো এখানে বলছি যে x cube plus 1 divided x কিউবের মান আসলে কোনটা। তাহলে এখানে কিন্তু আমাদের বলা আছে নিচে তথ্যের আলোকে 25 ও 26, অর্থাৎ 25 নম্বর এবং 26 নম্বর এই যে তথ্যটা আছে এটার দ্বারা আমাকে দুটোর অ্যান্সার বের করতে হবে। তাহলে এখানে 25 নম্বর আমরা পাইলাম কত, এক্স এর মান কত পাইছি √3 প্লাস কত √2। তাহলে এখানে আমরা লিখব কি 25 হতে পাই, 25 হতে পাই কি পাই, এক্স সমান সমান কি পেলাম আমরা √3 প্লাস কত √2। তাহলে অতএব 1 বাই এক্স সমান সমান 1 ডিভাইডেড √3 প্লাস কত √2। তাহলে আমরা কি ব্যস্তকরণ করলাম। এখন ডান পাশের যে অংশটা থাকবে এটা লব ও হরকে লব ও হরকে আমরা কি করব? √3 মাইনাস √2 দ্বারা কি গুণ করব। যদি আমাদের নিচে প্লাস থাকে তাহলে আমরা মাইনাস দ্বারা গুণ করব, আর যদি মাইনাস থাকে তাহলে আমরা কি প্লাস দ্বারা আমরা কি গুণ করব। অর্থাৎ √3 মাইনাস কত √2 ডিভাইডেড √3 মাইনাস কত √2, তাহলে সমান সমান উপরে হচ্ছে কি √3 মাইনাস √2, নিচে a plus b into a minus b, তাহলে a plus b into a minus b সমান সমান কি আমরা তো জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে সমান সমান √3 √3 √2, তাহলে রুটের সাথে আমাদের স্কোয়ার কাটা গেলে কি হবে 3, তাহলে 3 মাইনাস এখানে রুটের সাথে স্কোয়ার কাটা গেলে কি হবে রুটের সাথে স্কোয়ার কাটা গেলে কি হবে 2, তাহলে সমান সমান আমাদের √3 মাইনাস কত √2, তাহলে এটা আমরা কি পেলাম 1 ডিভাইডেড এক্স সমান সমান আমরা এটা পেয়ে গেলাম। আচ্ছা, এখন এখানে বলা আছে x cube plus 1 divided x cube, তাহলে আমরা কি প্লাসের মানটা আগে বের করে নিই। তাহলে অতএব x plus 1 divided x সমান সমান, তাহলে এক্স এর মান কত √3 প্লাস কত √2 প্লাস 1 ডিভাইডেড এক্স এর মান কত √3 মাইনাস কত √2, তাহলে সমান সমান এখানে √2 √2 কাটা যাবে, তাহলে √3 আর √3 যোগ করলে কি হবে 2 √3, তাহলে 2 √3। আচ্ছা, এখন আমাদের বলা আছে কি এ কিউব প্লাস বি কিউবের কি মান আমরা বের করব। তাহলে a cube plus b cube অর্থাৎ x cube plus 1 divided x cube, মানে এক্স কে যদি আমরা এ মনে করি, 1 ডিভাইডেড এক্স কে যদি আমরা বি মনে করি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত তাহলে কি যে a plus b whole cube minus 3a into b into a plus b, তাহলে এখানে এক্স এক্স কাটা যাবে, আর এটা মান আমরা কত পাচ্ছি 2 √3, তাহলে 2 √3 তার উপর কত cube minus 3 into 2 √3। তাহলে এখানে দেখো যে 2 পাওয়ার 3, তার মানে কি 2 আছে কটা তিনটে, তিনটে 2 যদি আমরা পরপর গুণ করি তাহলে কত হবে 8, আর √3 তারপর কত কিউব, অর্থাৎ √3 কয়টা আছে তিনটে, তিনটে √3 যদি আমরা গুণ করি, প্রথম দুইটা √3কে গুণ করলে কি হবে শুধু 3, তাহলে 3 √3 মাইনাস 3 দুগুণে কত 6 √3, তাহলে 3 আটটা কত 24 √3 মাইনাস কত 6 √3, তাহলে 24-এর মধ্যে থেকে যদি আমরা 6 যদি আমরা বিয়োগ করি তাহলে কি হবে 18 √3। তাহলে কত সহজ আসলে মানটা বের করা, যে 18 √3, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে 26-এর কি হবে ক হবে কি অ্যান্সার। তাহলে এই অঙ্কগুলোই অনেক সময় তোমাদের কি এমসিকিউতে থাকে, আবার কি দেখা যায় যে সৃজনশীল কোয়াতেও কিন্তু থাকে। অর্থাৎ তোমরা মনোযোগ দিয়ে অঙ্কগুলো দেখবে আর কি। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে।